হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম একটা আর্নিং অ্যাপ, যে অ্যাপ থেকে আপনারা কাজের মাঝেও প্রতিদিন 200 থেকে 300 টাকা ইনকাম করতে পারবেন। তো বেশি আপনাদের
কথা না বললে আপনাদের সর্বপ্রথম দিচ্ছি কীভাবে আপনারা অ্যাকাউন্ট করবেন।
করবেন। তো আপনাদের টেলিগ্রামে আসবেন, টেলিগ্রামে এসে সার্চ বক্সে যাবেন, সার্চ বক্সে যেয়ে লিখবেন টাকা আর্নিং, TAK টাকা আর্নিং। এই যে লোগোটা ভালো করে দেখে নিন, টাকা আর্নিং, অথবা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই সাইটে লিঙ্কগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে সার্চ দেওয়ার এখানে আরও অনেক ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই যেখানে আপনারা লিঙ্কে ক্লিক করবেন, লিঙ্কে ক্লিক আপনাদের এখানে নিয়ে আসবে। আপনারা সরাসরি একবার প্রথমে আসবেন, একদম প্রথমে এই যে পিন করা আছে, তারপরে আপনারা এই ফাইলটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। ফাইলটা ডাউনলোড হয়ে গেলে এখান থেকে আপনারা ব্যাগে আসবেন, ব্যাগে এসে আপনাদের মেমোরি ফোল্ডারে যাবেন। মেমোরি ফোল্ডারে গেলাম, এখান থেকে আপনাদের অ্যাপে ফাংশন আসবেন। ফাংশনে এসে আপনারা অ্যাপটা ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে, আপনাদের ডাইরেক্ট অ্যাপে ঢুকে দেখাচ্ছে। অ্যাপটা আমি ওপেন করলাম, অ্যাপ ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটা পপ আপ আসবে। তো আমরা এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনার user name, phone number, password refer code দিতে হবে। আমরা দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ড করলে আপনারা দু জায়গায় সেম পাসওয়ার্ড দিবেন। এখানে রেফার কোড হচ্ছে আপনাদের 1 2 3 4, ঠিক আছে। দেখেন এখানে আপনার ফুল নাম দিবেন, আপনার ফোন নাম্বার দিবেন, পাসওয়ার্ড কিন্তু সেম পাসওয়ার্ড দিবেন যেটা আপনার মনে থাকবে। এরপর আপনার ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন, এখানে সেভ দিয়ে দিবেন। দেখুন আমার কিন্তু সরাসরি অ্যাকাউন্টে ভিতরে নিয়ে আসলো। আপনাদের কিন্তু লগ ইন চাবে, আপনারা লগ ইন দিয়ে নেবেন। দেখুন এখানে অলরেডি আমার 250 আছে। এখানে সাইন আপ করলেই আপনারা পাবেন 250 পয়েন্ট। এখানে কয়েকটা বিষয় আছে, আপনাদের প্রত্যেকটা মেসেজ ধাপে ধাপে বলে দিচ্ছি।
এখানে মনিটেক ভিউ, এখানে যদি আপনার ক্লিক করি, এখানে কিছু মেসেজ আছে, আমরা ভিউ নাও, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটা অ্যাড আসবে। অ্যাডটা না আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। ওকে, অ্যাডটা এসে গেছে। অ্যাডটা আসার পর আমরা কয়েক সেকেন্ড অপেক্ষা করব। আপনারা চাইলেও এরকম ওকে বা এটা টিভি দিতে পারেন, কোনো সমস্যা হবে না। তো কয়েক সেকেন্ড হয়ে গেলে আপনারা এখান থেকে বের হয়ে আসবেন। ওকে, আমি বের হয়ে গেছি। এভাবে আপনারা 1 থেকে 18টা কাজ সম্পূর্ণ করতে পারবেন। ওকে, ভিডিওটা অনেক বড় হবে, সেজন্য আমি ছোট করে দিচ্ছি। 18টা কাজ সম্পূর্ণ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ওকে, আপনারা কিন্তু 30 সেকেন্ড অপেক্ষা করবেন। এখানে 3 সেকেন্ড দেখাবে, 3 সেকেন্ড না, আপনারা 30 সেকেন্ড কিন্তু অপেক্ষা করবেন। 30 সেকেন্ড অপেক্ষা হয়ে গেলে আপনার এখান থেকে বের হয়ে আসবেন। আমি একেবারে বের হয়ে গেছি। দুইটা টাস্ক সম্পূর্ণ হয়েছে। আমি 3 নাম্বার আপনাদের টাস্কটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু 30 সেকেন্ড লেগে এসেছে। বাটনে ক্লিক করুন, 30 সেকেন্ড অপেক্ষা করুন। ওকে, আমরা 30 সেকেন্ড অপেক্ষা করব। আনুমানিক আমাদের 30 সেকেন্ড হয়ে গেলে আমরা বের হয়ে আসবো। ওকে, দেখুন আমি কিন্তু 16টা টাস্ক সম্পূর্ণ করছি, আর মাত্র দুইটা টাস্ক আছে। এই দুইটা আমি আপনাদের কাজ করে দেখাচ্ছি। এখানে আমরা 30 সেকেন্ড অপেক্ষা করবো আনুমানিক। অ্যাড যদি না আসে, অনেক সময় কিন্তু আমাদের সার্ভারের সমস্যা হয়, সে কারণে আমাদের ফোনে অ্যাড আসে না। যখন আমরা অ্যাড না আসা পর্যন্ত আমরা অপেক্ষা করবো। অ্যাড আসার পর আমরা 30 সেকেন্ড, যদি না হয় আপনারা 20 সেকেন্ড অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর সেখান থেকে বের হয়ে আসবে।
আমরা এখন বের হয়ে যাচ্ছি।
একেবারে বের হয়ে গেছে, আপনারা একেবারে বের হবেন না। 17টা আর এটা হচ্ছে 18 নম্বরটা আমাদের। আবার আমরা 30 সেকেন্ড অপেক্ষা করবো। স্যার যা
আপনার সার্ভারের সমস্যা হচ্ছে, এখন আমাদের ফোনে অ্যাড আসছে না, এই একটা সমস্যা।
এটা হচ্ছে আমাদের 18 নাম্বার।
দেখুন এখানে আমাদের 50 সেকেন্ড একটা টাইম উঠছে, আমরা এই 50 সেকেন্ডটা অপেক্ষা করব। এটা হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ বিষয়। আমরা এছাড়া আমরা এখানে অন্য বিষয় আমরা ক্লিক করব, এই করব। এটা আপনাদের সময় কাটানোর জন্য বলতেছি। আপনার চাইলে অথবা কাজের ব্যস্ত করতে পারেন। এখানে ক্লিক করে আপনারা সে কাজে গেলেন, 50 সেকেন্ড বা 1 মিনিট পর এসে ফোনটা হাতে নিয়ে এখান থেকে বের হয়ে আসবেন। তো আমরা 50 সেকেন্ড অপেক্ষা করব। ওকে, দেখুন আমাদের 50 সেকেন্ড অপেক্ষা করা শেষ হয়েছে। এখানে আমাদের একটা মেসেজ এসেছে অ্যাপে, ডান। ওকে, এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। বের হওয়ার আগে এখানে আপনারা ক্লিক করে আপনারা এই লিঙ্কটা কপি করে নেবেন। এখানে লিঙ্কটা আপনারা কপি করে নেবেন, এটা আপনাদের প্রয়োজন হবে। তো আমরা কপি করে নিচ্ছি, এখান থেকে বের হচ্ছি। যে এটা আমরা কপি করলাম সেটা আমরা এখানে দিয়ে দিব, এখানে আমরা সাবমিট করে দিব। ওকে, দেখুন এখানে আমাদের কিন্তু 18 টাস্ক সম্পূর্ণ। আমাদের কাছে আসলে 250, আমরা পাইছি কিন্তু 250 পয়েন্ট। আমরা 18টা টাস্ক করার জন্য আমরা 250 পয়েন্ট কিন্তু পেয়েছি। এখন আমরা যদি আবার এখানে যদি ক্লিক করি, এখানে কিন্তু জিরো। টাস্কটা সম্পূর্ণ করলেন, সেখানে আপনারা 1 মিনিট অপেক্ষা করবেন। 1 মিনিট পর আপনারা আবার পুনরায় এখানে কাজ করতে পারবেন। এখন 1 মিনিট আপনারা কোন কাজটা করবেন, আমরা যাবো এখন অ্যাড স্টার ভিউ, এখানে আমরা 2 নম্বরে আসবো। 2 নম্বর আপনাদের সেম কাজটা সেভাবে করবেন। তো চলুন এটা আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি এটা কেমন হবে। তো আমরা এখানে ভিউ নাওকে ক্লিক করব। এখানে সেম আপনারা 30 সেকেন্ড অপেক্ষা করবেন অ্যাড না আসা পর্যন্ত। 30 সেকেন্ড হয়ে গেলে আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। 18টা কাজটা আপনারা সেম এভাবেই করবেন। তো আমি আপনাদের অন্য একটা কাজ দেখে দিচ্ছি। এখন এটা 18টা কাজ হয়ে গেলে আপনারা 1 মিনিট বিরতি থাকবেন, 1 মিনিট কাজ করতে পারবেন না। এখন 1 মিনিট কাজটা আপনারা কিভাবে করবেন তার জন্য আপনাদের star.io আপনারা এখানে আসবেন, 3 নাম্বার আসবেন। এখানে এসে আপনারা নেক্সটে ক্লিক করবেন।
নেক্সটে ক্লিক করার পর এখানে আপনাদের 5 সেকেন্ড একটা টাইম উঠবে, আপনারা 5 সেকেন্ড একটু বেশি সময় অপেক্ষা করবেন, এরকম হয়ে যাবে। হওয়ার পর এখানে একটা বাটনে চাপ দিবেন, চাপ দিয়ে কিন্তু আপনারা বের হয়ে আসবেন। অন্য কোনো জায়গায় কিন্তু ক্লিক করবেন না, ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্ট কিন্তু বারবার ক্লিক করবেন তো আপনাদের অ্যাকাউন্ট ব্যান হয়ে যাবে। তো এখানেও আপনাদের সেম অবস্থা, 18টা ক্লিক আছে, আপনারা এখানে 18টা ক্লিক সম্পূর্ণ করবেন, ঠিক আছে। প্রত্যেকটা কাজ এরকম আপনারা 5 সেকেন্ড 30 সেকেন্ড এরকম অপেক্ষা করবেন। তো ওকে, এখানে আপনি আমার 3টা কাজ সম্পূর্ণ হয়ে গেছে। আপনাদের প্রতিবার এখানে একটা পপ আপ মেসেজ আসবে, আপনার এখানে একটা ক্যান্সেল করে দিবেন। এরপরে হচ্ছে উড্ডো, এখানে আপনাদের 500 আছে, এখানে 18,000 পয়েন্ট হলে আপনারা বিক্রি রিচার্জ করতে পারবেন। পিআরে আপনাদের 2000 20,500 পয়েন্ট হলে আপনার পিআরে নিতে পারবেন। বিকাশ আছে 40,600, রকেট আছে 40,600, সেম রকেট বিকাশ রকেট কিন্তু রিচার্জ পিআর। এখানে আপনারা মিনিমাম দেখতে পারবেন, মিনিমাম পয়েন্ট পেমেন্ট আবার 24 ঘন্টা অপেক্ষা করবেন, না পেলে আপনার সাথে যোগাযোগ করবেন। এখানে আপনাদের ই দেওয়া আছে 18,000 পয়েন্টে 50 টাকা, রকেটে এত হাজারে 100 টাকা, বিকাশ এত হাজারে 100 এত টাকা, পেয়ারে এত হাজার এত টাকা। ওকে, এখানে কিন্তু আমরা কিন্তু বুঝে গেলাম কোনটা কত টাকা। ওকে, ঠিক আছে। এখানে আপনাদের ফোন নাম্বারটা দিবেন, ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, ধরেন এটা আমার ফোন নাম্বার। আমার পয়েন্ট কিন্তু কম আছে, নো হবে না। তো এখান থেকে আপনারা ব্যাক হয়ে যাব। এখানে হচ্ছে হিস্ট্রি, আপনারা এভাবে কাজ করবেন। এবার হচ্ছে নোটিফিকেশন, এখানে আছে সাপোর্ট গ্রুপ, এখানে ক্লিক করি আমরা, এখানে আমাদের টেলিগ্রামে নিয়ে যাচ্ছে তাদের চ্যানেলে, টেলিগ্রাম তাদের চ্যানেলে নিয়ে এসেছে। এখানে আপনারা তাদের আপডেট দেখতে পারবেন। এখান থেকে যে আমরা বের হয়ে যাই, আপনাদের অনেক সময় এরকম একটা বিজ্ঞাপন আসতে পারে, আপনার সূত্রে ছোট্ট করে আপনার এখানে বাটনে ক্লিক করে এটা কেটে দিবেন। ওকে, এরপর আমরা যদি এখানে সাপোর্টে যাই, হয়তো তাদের এখানে কোনো সার্ভারের সমস্যা আছে, যে কোনো তাদের এরকম হচ্ছে, পরবর্তী তারা এটা ঠিক হয়তো করতে পারে। ওকে, যাই হোক, আপনারা আপনাদের যেটা কাজ আপনারা সেটা করবেন। ওকে, এছাড়া যে আমরা থ্রি ডটে ক্লিক করি, এখানে আপনাদের প্রোফাইল দেখতে পারবেন, আপনারা কয়টা টাস্ক সম্পূর্ণ করেছেন, আপনাদের ব্যালেন্সে কত লিঙ্ক আছে, আপনারা কত কি দেখেছেন, এগুলো আপনারা দেখতে পারবেন। এখানে আপনাদের হিস্ট্রি দেখতে পারবেন।